আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য গঙ্গা ফ্যাশনের খুবই সুন্দর তিনটা কালারের থ্রি পিস নিয়ে চলে আসলাম, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে। তো যেভাবে অর্ডার করবেন আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে Imo&WhatsApp করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। আমাদের বিজনেসের পলিসিটা আপনাদেরকে বলে দিচ্ছি, 10 থেকে 12 পিস যদি যে কোনো ডিজাইন থেকে নেন তাহলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হবে কামিজটা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে চলে এসেছে এবং ডিজাইনটা দেখুন একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে। নেকের কাজটা দেখুন, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, একেবারে ইউনিক ভাবে। এবং আমি যদি এটার ফেব্রিক শাইনিং এর কথা বলি, দেখুন ফেব্রিক কি শাইনিং, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে, গঙ্গা কটনের মধ্যে পেয়ে যাবেন। নিচে রিবনের কাজটা পেয়ে যাবেন, অসাধারণ একটা ডিজাইন। এবং এটা যে ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে, সালোয়ারের কাপড় এক কালারের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটা শাই সিল্কের মধ্যে পেয়ে যাবেন। শাই সিল্কের ওড়নাগুলো আপনি জর্জেট হিসাবেও ভাইব দেয়, সুতি হিসাবেও ভাইব দেয়, পরতে খুবই কমফোর্টেবল হয়, একেবারে অন্যরকম একটা ওড়না, খুবই কোয়ালিটিফুল। এবং ফেব্রিকটা দেখুন, একেবারে কোয়ালিটিফুল একটা ফেব্রিক। আমি এটার আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা আউটফিট আসতেছে, যখন বানিয়ে পরবেন তখন রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা মহব্বত আমরা নতুন নতুন ডিজাইনের ভিডিও দিতে আগ্রহ হব। এটা হবে পরবর্তী কালারটা। ওয়াও, এই কালারটা তো আরো বেশি সুন্দর। এত সুন্দর একটা কালার দিয়ে যখন আপনি ড্রেসটা পরবেন তখন আপনার থেকে অন্যরকম লাগবে। এটা হবে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। ওড়না ডিজাইনটা দেখুন। এবং এটা হবে আঁচলটা, ফেব্রিকটা শাই সিল্কের মধ্যে পেয়ে যাবেন। এবং কামিজের যে ফেব্রিকটা আছে সেই ফেব্রিকটা হচ্ছে গঙ্গা কটনের মধ্যে। গঙ্গা কটনের ফেব্রিকও একেবারে সফট মোলায়েম একটা ফেব্রিক থাকে, পরতে খুবই কমফোর্টেবল হবে। তো প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিল, এটা প্রাইসটা কত হবে, এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1550 টাকা। 1550 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হবে লাস্ট কালারটা, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। আমি আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হবে আউটফিটটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।